দক্ষিণ পূর্ব এশিয়ার এক অনন্য দেশ Malaysia, যে দেশ প্রকৃতি, সংস্কৃতি আর আধুনিকতার মেলবন্ধনে তৈরি করেছে এক স্বপ্নরাজ্য। এখানে শহরের আলো আর পাহাড়ের ছায়া মিলেমিশে এক অন্যরকম সৌন্দর্য ফুটিয়ে তোলে। রাজধানী Kuala Lumpur আধুনিক স্থাপত্য আর ঝলমলে শহুরে জীবনের প্রতীক। পেট্রোনাস টুইন টাওয়ার যেন ছুঁয়ে যায় আকাশকে। রাতের আলোয় এর সৌন্দর্য যেন চোখ ফেরানো যায় না, এ যেন আধুনিকতার হৃদস্পন্দন। শহরের বুকিত বিনতাং এলাকা প্রাণবন্ত আর রঙিন। রাস্তায় বাজছে সুর, শপিং মলে ভিড় আর মুখে হাসি। প্রতিটি মুহূর্তে আপনি অনুভব করবেন এক জীবন্ত শহুরে ছন্দ। কিন্তু যদি একটু প্রকৃতির কোলে যেতে চান, তবে লাংকাউই দ্বীপের নীল সমুদ্র আর পাহাড় ঘেরা দৃশ্য আপনাকে মোহিত করবে। সাদা বালির সৈকত, দিগন্ত ছোঁয়া সমুদ্র আর সূর্যাস্তের রঙে রাঙানো আকাশ, সব মিলিয়ে লাংকাউই যেন পৃথিবীর স্বর্গ। আরও আছে penang, ইতিহাস, সংস্কৃতি আর খাবারের শহর। এখানকার পুরনো স্থাপত্য, রঙিন দেয়ালচিত্র আর রাস্তার খাবার সব কিছুই যেন জীবন্ত গল্প বলে। Malaysia র সবচেয়ে সুন্দর দিক হল ধর্মীয় মিলন। একই দেশে পাশাপাশি আছে মসজিদ, মন্দির, চার্চ ও প্যাগোডা। বৈচিত্র্যের মাঝেও আছে এক অপূর্ব শান্তি ও সহাবস্থান। খাবারের কথা না বললেই নয়। নাসি লেমাক, সাতে, মি গোরেং, রেন্ডাং, প্রতিটি খাবারে লুকিয়ে আছে Malaysia র স্বাদ আর ঘ্রাণ। আর ট্রপিক্যাল ফলের মিষ্টতা মুখে দিলেই মন ভরে যাবে। যারা রোমাঞ্চ ভালোবাসেন তাদের জন্য আছে জেন্টিং হাইল্যান্ডের মেঘে ঢাকা পাহাড়, ক্যামেরন হাইল্যান্ডের চা বাগান আর লাংকাউই স্কাই ব্রিজ, যেখান থেকে পুরো দ্বীপটাকে দেখা যায় পাখির চোখে। Malaysia কেবল ইসকে দেশ নয়, এটা এক অনুভূতি, এক অভিজ্ঞতা, যেখানে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে নতুন কিছু জানার আনন্দ। একবার Malaysia ঘুরে এলে মন আবারও ফিরতে চায় সেই হাসিখুশি মানুষের দেশে, নীল আকাশের নিচে, সবুজ পাহাড়ের মাঝে। Malaysia সত্যিই এক স্বপ্নভূমি, যেখানে প্রতিটি ভ্রমণ এক নতুন গল্পের শুরু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসাই আমার পরের ভ্রমণ গল্পের অনুপ্রেরণা। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন আর ভ্রমণে থাকুন নতুন নতুন স্বপ্নের খোঁজে।